রুমিন ফারহানা পোস্টে কয়েকটি ছবি প্রকাশ করেন। প্রকাশিত ছবিতে দেখা যায়, সেই তো ধন্য যে ছাত্র জীবনে আওয়ামী লীগের গর্বিত কর্মী হওয়ার সুযোগ পেয়েছেন। দেওয়ালে এমন লেখার সামনে দাঁড়িয়ে হাসনাত আবদুল্লাহ ছবি তুলেছেন। এছাড়াও রুমিন ফারহানা তার পোস্টে হাসনাত আবদুল্লাহর ফেসবুক থেকে আরেকটি লেখা শেয়ার করেন। সেখানে হাসনাত আবদুল্লাহ বঙ্গবন্ধুকে নিয়ে লিখেছেন, আমি জন্মদিন পালন করি না, আমার জন্মদিনে মোমের বাতি জ্বালাই না, কেকও কাটি না। এদেশে মানুষের নিরাপত্তা নেই, আপনারা আমাদের জনগণের অবস্থা জানেন, অন্যের খেয়ালে যে কোনো মুহূর্তে তাদের মৃত্যু হতে পারে। আমি জনগণেরই একজন, আমার জন্মদিনেই কি আর মৃত্যুদিনেই কি, আমার জনগণের জন্যই আমার জীবন ও মৃত্যু। আমি তো আমার জীবন জনগণের জন্য উৎসর্গ করেছি। পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। রুমিন ফারহানা তার পোস্টে যুক্ত করেন একটি প্রেস বিজ্ঞপ্তি, যেখানে উল্লেখ করা হয়েছে নিষিদ্ধ ছাত্রলীগের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সহসম্পাদক পদে মনোনীত করা হয়েছে তাকে। প্রকাশিত ছবিগুলোর একটিতে সাবেক ভিসি অধ্যাপক মোহাম্মদ আখতারুজ্জামানের সঙ্গেও দেখা যায় হাসনাতকে। সেই পোস্টে হাসনাত লিখেছেন, ভালোবাসি স্যার, শত প্রতিকূলতায় নির্ভীক এক সৈনিক, আপনার ভ্যানগার্ড হয়েছিলাম, আছি এবং থাকব।